নমস্কার বন্ধুরা, ব্যস্ততার মাঝে অক্সিজেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। দীর্ঘদিন আমি কোনো ভিডিও তৈরি করতে পারিনি, তার জন্য আমি প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে হয়েছিল কি, আমার ছাদ বাগানের যে চন্দ্রমল্লিকা গাছ আপনাদের আগে ফুল সমেত দেখিয়েছি, সেই চন্দ্রমল্লিকা গাছগুলো বাড়ি রং করতে যাওয়ার কারণে প্রায় নষ্ট হয়ে গিয়েছে। তা থেকে যে সামান্য বেঁচে আছে, সেই সামান্য বেঁচে থাকা গাছ থেকে, মাদার গাছ থেকে যে গজিয়েছে সেই গজানো অংশ থেকে আমি এবার চারা তৈরি করার পরিকল্পনা নিয়েছি। রং করার কারণে আমার সমস্ত স্টক নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে ভাবনা চিন্তা নিয়ে আবার নতুনভাবে শুরু করার চেষ্টা চালাচ্ছি। তাই আমার ভিডিও করতে একটু অসুবিধে প্রথম দিকে হয়েছে, তাই বেশি ভিডিও তৈরি করতেও আমার মন চায়নি। কিন্তু আমি কিভাবে মাদার গাছ থেকে চন্দ্রমল্লিকার চারা তৈরি করি সে সম্বন্ধে একটা ধারণা দেবার জন্য আপনাদের কাছে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। মাদার গাছ থেকে চন্দ্রমল্লিকার চারা করতে গেলে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার এই ধরনের একটা ধারালো ব্লেড। সেই ধারালো ব্লেডটা দিয়ে এরকম যে মাদার গাছ রয়েছে সেই মাদার গাছের ডগ খানিকটা কেটে নেব। কেটে নেবার পর সেটা জলে দেব। জলে এইভাবে দেবার পর, জলে ধুয়ে নেবার পর আমরা রুটিং হরমোন লাগিয়ে রুটিং হরমোন লাগিয়ে এইরকম ফ্ল্যাট টবে রাখা বালিতে পুঁতে দেব, প্রতিস্থাপন করে দেব। দশ থেকে বারো দিন ওই রকমভাবে বালিতে থাকলেই ওতে রুট চলে আসবে। আর রুট চলে এলেই সেটাকে আমরা দু ইঞ্চি টবে বসিয়ে দেব। যেমন দেখুন, আপনাদের হাতে কলমে দেখাই, এই যে বালিটা করা আছে এতে এরকম গর্ত করে রেখেছি। কী দিয়ে গর্ত করলাম? এই যে সরু কাঠি দিয়ে এরকম করে গর্ত করে দিলাম। গর্ত করে দেওয়ার পর সেই গর্ততে আমি রুটিং হরমোন লাগানো ডগটা পুঁতে দিলাম। এইভাবে করলেই কিন্তু দশ থেকে বারো দিন পর এতে শিকড় চলে আসবে। আর শিকড় চলে আসলেই সেটা দুই ইঞ্চি টবে বসাবো। দুই ইঞ্চি টব থেকে দেড় মাস পরে আমি ছয় ইঞ্চি টবে বসাবো। ছয় ইঞ্চি টব থেকে দেড় মাস পরে আমি ফাইনাল টবে প্রতিস্থাপন করব। যেহেতু এবারে অনেক লেট হয়ে গেছে চারা তৈরি করতে, তাই আমি এই তিনটে পদ্ধতি মেনটেন করব। আর যদি আমি এটা জুন মাসের প্রথম দিকে চারাটা তৈরি করতে পারতাম, তাহলে আমি প্রথমে এক ইঞ্চি টবে দিতাম, তারপর দু ইঞ্চি টবে, এক ইঞ্চি টবে এক মাস রাখতাম, দু ইঞ্চি টবে দেড় মাস রাখতাম, তারপরে ছয় ইঞ্চি টবে দেড় মাস রাখতাম, তারপরে ফাইনাল টবে দিতাম। কিন্তু যেহেতু আমার সময় চলে গেছে, সময় একদম নেই, ওয়েদারের কারণেই বলুন বা আমার মন খারাপের কারণেই বলুন, যে গাছগুলো আমার নষ্ট হয়ে গেছে, সেই মন খারাপের কারণেই হোক বা ওয়েদারের কারণেই হোক, আমার মাদার ঠিকভাবে আমি সাপ্লাই পাইনি বলেই আমার চারা তৈরি করতে এবারে দেরি হয়েছে। আর দেরি হলেও আমি কিভাবে চারা তৈরি করি সে সম্বন্ধে আপনাদের একটা ধারণা দিতে চাই, তাই হাতে কলমে এইভাবে আপনাদের দেখাচ্ছি। কিন্তু ব্যাপার হলো, এই যে বালিটা, এই যে বালিটা, এই বালিটা কিভাবে করবেন? যে কোনো বালিতে আপনি বসিয়ে দিলেন আর চারা হয়ে গেল তা কিন্তু নয়। সবচেয়ে ভালো হয় প্লাস্টার করার যে মোটা দানা বালি। তবে গঙ্গার যে সাদা বালি তাতে চারা হয় কিনা আমি জানি না, কারণ আমি কোনোদিন তাতে চারা করে দেখিনি। প্লাস্টার করার সময় যে মোটা বালিটা থাকে, সেই মোটা বালিটা আপনি প্রথমে এরকম বালতিতে হাফ বালতি বালি নিলেন, তাতে জল ভর্তি করলেন, তারপর হাতে করে গুলিয়ে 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 মানে কষতে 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 ময়লা অংশটা বার করলেন, জলটা কালো হয়ে গেল, আপনি জলটা ধুয়ে দিলেন, ফেলে দিলেন, আবার জল ভর্তি করলেন, আবার একই পদ্ধতি, আবার জলটা ফেলে দিলেন, আবার জল ভর্তি করলেন, এরকম দশ বার আপনাকে জলটা ফেলে দিতে হবে। ফেলতে ফেলতে যখন দেখলেন যে আর নোংরা জমছে না, আর নোংরা বেরোচ্ছে না, বালিটা চিকচিক চিকচিক করছে, পরিষ্কার হয়ে গেছে, তখন আপনি একটা পাত্রে বালিটা ঢেলে নিলেন। জলটা পুরো শুকিয়ে গেল। ঢেলে নেবার পর আপনি দুদিন রাখলেন, জলটা পুরো শুকিয়ে গেল। তারপর আপনি এরকম ফ্ল্যাট টবে ভরে নিলেন, চেপে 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 ভরে নিলেন। ভরে নেবার পরেই কিন্তু বালিটার শোধনের কাজ কমপ্লিট হলো না। ওই ভরে নেবার পর হয়তো আপনি ছটা কি আটটা ফ্ল্যাট টবে ভরেছেন। এবার আপনি কি করলেন, এক লিটার জলে হাফ চামচের একটু বেশি হাফ চা চামচের একটু বেশি বা এক চামচ সাফ পাউডার গুলে নিলেন এবং সেই জলটা ওই ছটা বা সাতটা যে ফ্ল্যাট টবে আপনি ভরেছেন সেটায় ভাগ করে ঢেলে দিলেন। এরপর এখানেও একদিন কি দুদিন আপনি শুকোতে দেবেন বালিটাকে। তারপর আপনি এবার মাদার গাছ থেকে ড্যাব কেটে এই রকম হরমোন, রুটিং হরমোন লাগিয়ে ওই গর্ত করে করে পুঁতে দিলেন। যদি রুটিং হরমোন না পান, কোথায় পাওয়া যাবে? যে কোনো সার বীজের দোকানে, মানে কীটনাশক ওষুধ যে সমস্ত দোকানে বিক্রি হয়, কৃষি পণ্যের বীজ যেসব জায়গায় বিক্রি হয়, কৃষিকাজ কৃষি ক্ষেত খামারের বীজ, যে কোনো গাছের বীজ, যে কোনো কীটনাশক যে দোকানে বিক্রি হয় সেই দোকানেই আপনি রুটিং হরমোনটা পেয়ে যাবেন। যদি রুটিং হরমোন কেনা সম্ভব না হয় বা সময় সুযোগ পেয়ে না ওঠেন, তাহলে করবেন কি, যদি অ্যালোভেরা গাছ থাকে সেই অ্যালোভেরা গাছটা কেটে নিলেন এবং তার যে জেলটা, সেই জেলটা খোলাটা ছাড়িয়ে যে জেলটা বেরোলো সেই জেলটাতে ওই কাটা অংশটা লাগিয়ে ওই গর্ততে পুঁতে দিলেন। এইভাবেই কিন্তু আমি প্রত্যেক বছর মাদার থেকে গাছ তৈরি করি এবং তাতে ফুল ফোটাই। ফুল ফুটিয়ে আমি আমার কাজকে সার্থক করার চেষ্টা করি। আপনাদের আমার চ্যানেলে এ সম্বন্ধে যে ফুল ফুটিয়েছি আমি তার ছবি বা ভিডিও দেয়া আছে, আপনারা পারলে দেখে নিতে পারেন। আজ এই পর্যন্তই রাখার চেষ্টা করছি, তবু তার আগে দুটো আরও দুটো কথা বলে নিই আপনাদের। আমি কিছুদিন আগেই কটা টবে আমি চারা করতে দিয়েছি। এখানে রয়েছে নাগচম্পার চারা, যেগুলো আমি একই পদ্ধতিতে চারা করেছি, এবং আমার কয়েকটা গোলাপ গাছ আছে, সেই গোলাপ গাছেরও একই পদ্ধতিতে চারা করা যায় কিনা আমি পরীক্ষামূলকভাবে প্রচেষ্টা চালাচ্ছি। সবাইকে আবার একবার অভিনন্দন জানিয়ে আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই।